প্রথমেই ধন্যবাদ আপনাকে এই খবর কভার করবার জন্য। তো এখানে আমি এই এলাকারই, তো আমার এই এলাকায় চন্দন পুষ্প, পার্শ্ববর্তী আছে মতিধার, দেবীজোড়া। তো এই চন্দন বাদ দিয়ে বাকি সব বাগানেই ঠিকই চলছে। আর এই চন্দন চা বাগানে এতদিন কোনো সমস্যা ছিল না, খুব ভালোই চলছিল, স্মুথলি চলছিল। তো এখন বাই the by আমি লোকাল আছি, সেই হিসাবে এর প্রভাবটা যতদূর দেখছি পাচ্ছি, এখানে ওই নতুন বড় ম্যানেজার জয়েন করবার পর থেকে এই এলাকায় এই শ্রমিকদেরও সমস্যা, বিভিন্ন প্রকার সমস্যা তৈরি করছেন। উনি একটা মানে হিটলারি শাসন, যেটা খুশি করবেন এমন একটা মনোভাব নিয়ে উনি এলাকায় কাজ করছেন। আর এই 7 সপ্তাহ শুধু আজকে না, উনি আসার পর থেকে এই টালবাহানা শুরু করছে। কখনো 3 সপ্তাহ বিল নেই, কখনো 4 সপ্তাহ, 5 সপ্তাহ, ইচ্ছা খুশি হবে কি হবে না, এইভাবে একটা মনোপলি করে চলছে। তাতে এলাকায় সবচাইতে যেটা বড় সমস্যা হচ্ছে, সাধারণ মানুষের ভিতরে বা একটা আলোচনা হয় যে না, আজকে তৃণমূল সরকার থাকার পরে এটা কি করে করে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য, বিশেষ করে চা বাগানের শ্রমিকদের জন্য, বিশেষ করে যেমন দেবীচোরাতে ঘর দেওয়া থেকে শুরু করে পাট্টা দেওয়া, সব কিছু সুযোগ সুবিধা দিচ্ছে। তাহলে এখানে এই ম্যানেজার কি করে করছে? এই নিয়ে অনেকেই বাইপাসে মানে আমাদের দলকে দোষারোপ করছে, বিভিন্ন নেতাকে দোষারোপ করছে। এতে আমাদের দলের একটা ক্ষতি হচ্ছে। এই জন্য আমি এটা ব্যাপারে খুবই চিন্তিত। আমিও আমাদের এই ইউনিয়ন লিডারদের বলছি যে আপনারা জেনারেল মিটিং করে দাবি দাওয়াগুলো জানান, তারপরে সমস্যার না সমাধান না হয় আমাদেরকে ডাকেন, আমরা বিধায়ক সাহেবের সঙ্গে আলোচনা করে এই সমস্যা কী করে সমাধান করা যায়। একটা লোক যা খুশি তাই করবে তা তো হতে পারে না। এই নিয়েই আজকে ওরা প্রথম পর্যায়ে আজকে গিয়েছিল কথাবার্তা বলতে, কিন্তু কোনো শুনলাম সুরাহা হয়নি, রিসিভ নিয়ে আসছে দাবি দাবার। তো এটা নিয়ে আমরা আলোচনা করে বিধায়ক সাহেবের সঙ্গে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে যাব, এই প্রস্তুতি চলছে আর কি। আমরা পাশে থাকবো, কারণ আমার এলাকায় আদিবাসী মানে অন্যান্য কিছু লোকের জমি আছে, কিন্তু আদিবাসী যারা শ্রমিক আছে তাদের না খাবার আছে বাড়িতে, না জমি জায়গা আছে, এবং প্রত্যেকের বন্ধন চলছে। সপ্তাহ শেষে বন্ধন লোন দিতে লাগে। আজকে সপ্তাহ শেষে তারা বন্ধন কি করে দেবে? আজকে এত বড়, এর আগে এলাকায় ঈদ গেল, ঈদের সময় 3-4টা বিল বন্ধ ছিল। আদিবাসীদের আর একটা উৎসব গেল, সেটাতেও করম পূজা গেল, এরকম বিল বন্ধ আছে। এরকম টানাটানি করে এক একজন শ্রমিকরা কেন এইভাবে সমস্যায় ভুগবে? আজকে আমাদের এলাকার লোক জমি জমা দিয়েছে যে বাগানটা থাকবে, প্রত্যেকে কাজ করব। তারপরে আবার শুনছি মানে সপ্তাহে 4 দিন কাজ, কখনো 5 দিন কাজ, এটা কেন হবে? আজকে আমাদের আরও শুনছি বিভিন্ন গ্রুপ যারা পিএফ কাটে, আজকে কোন আইনে আজকে যারা পিএফ কাটা শ্রমিক, সরকার পিএফ কাটে, তাদের পর্যন্ত বসিয়ে রেখেছেন মনমানি, তাদের হয়ে বলার কেউ নাই, বা বললেও সেটা কর্ণপাত করছে না। ঘুরে ফিরে দায় আসছে যে না, তৃণমূল সরকার থাকার ফলে বা এরা থাকা, এরা কী করছে, বাই the by আমাদের দলের ক্ষতি হচ্ছে এই বড় ম্যানেজারটার জন্য আর কি। সেই জন্য আমরা চাইছি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যাপারটা কর্ণপাত করুক। আজকে উনি যা কিছু তাই করবে, আর আমার এলাকার লোক ভুগবে, আমার দলের ক্ষতি হবে, এটা আমি অন্ততপক্ষে মানছি না। আপনি তো কভার করছেন এটা, ওটা তো ওটাই বলছি, আমি তো লোকালে আছি, ফিল্ডে আছি, সব সময় সকাল থেকে শ্রমিকদের সঙ্গে ওঠা বসা, তারা ওই দুঃখটা বারবার করছে। আজকে বন্ধন আমরা, আর বন্ধন এমন একটা পরিবার নেই না যারা বন্ধনের সঙ্গে যুক্ত আছে, সবারই একটা আশা থাকে যে সপ্তাহ শেষে বিলটা পাবো, একটা টাকা বন্ধনকে দেব, ওখানকার একটা টাকা আমরা স্কুলে পড়াশোনা করাচ্ছি বা টিউশনি ফি দেবো, বা একটা মেহমান আসলে তাকে দেবো, বা উৎসবে খরচা করব। সেই স্বপ্নটাই উঠে গেছে। আজকে মানসিকভাবে লেবাররা ভেঙে পড়ছে। আর বাই the by আমাদের দলকে মনে মনে বলতে পারছে না, কিন্তু বলছে যে না, কেন হচ্ছে না, এটা দেখছে না। হ্যাঁ, এটা একটা সমস্যা, খুব মারাত্মক সমস্যা চলছে আর কি।
আপনার পরিচয়টা বলবেন।
আমি শঙ্কর বৈদ্য আছি, আমি স্থানীয় লিডার আছি টিএমসির।